গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখানে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, মোটামুটি বেশ ভালো বলবো না। তা শুরু করলাম তোমাদেরকে নিয়ে আবার একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে তো পাচ্ছ, সকাল সকাল ভিডিওটা শ্যুট করেছি। আজকে তো সেটা স্কুল নেই, তো সকাল সকাল ভিডিওটা শ্যুট করলাম। আর দেখতে তো পাচ্ছ, আর এই কাতলা কাপড় মানে ভিজে, কালকের কাপড়ও আজকের কাপড়ও প্রচণ্ড ভিজে, ঘরের জামা প্যান্ট একদম মানে কি বলবো আর, মানে বিছানা টিছানা সব মানে ভিজে, মানে ভিজে রৌদ্র দিয়েছে। আজকে তো রৌদ্র ওঠেনি, কালকেও রৌদ্র ওঠেনি, তো মানে একদমই শুকায়নি। তো কি বলবো, ঘরে একদম মানে কি মানে বলবো, দেখতে তো পাচ্ছ ওখানে কিন্তু বাইরে যে একটু রৌদ্র রৌদ্র ভাব দেখা যায়, কিন্তু একদমই আজকে রৌদ্র ওঠেনি।
যাই হোক বন্ধুরা, আর দেখতে তো পাচ্ছ আমি কাপড়গুলো রোদ দিয়ে অন্য কাজগুলো করে নিব, বাসি কাজ করব। আর মোটামুটি বাসি কাজ রাত্রে ইদানিং করে নিই, কিন্তু আর সকালে আর এগুলো ধরিনি সকালে। তো বাসি কাজ তাড়াতাড়ি মানে স্কুলে যাই, তাই তাই বাসি কাজটা করে দিয়ে গেলে মনে করো একটা কাজ একটা সম্পূর্ণ মানে একটু ভালো লাগে। আর অ্যাকচুয়ালি বাসি কাজ তো আমরা অনেক কিছু ভালো না কিন্তু অ্যাকচুয়ালি, তাই আমি এগুলো করি আর কি। তো সংসারের মঙ্গলের জন্য করি, তোমরাও প্লাস তোমরাও করবে। তারপরে না একটা না একটা মানে ঘরে অশৃঙ্খলা বা মানে শরীর খারাপ হ্যাঁ না হ্যাঁ মানে একটা না একটা লেগেই থাকে জানো। যারা নিয়ম পালন বেশি করে তাদের না একটা দুঃখই বেশি, যারা নিয়ম মানে তারার মানে তারার যেমন আনে অনেকটা মানে কষ্ট, আর যারা নিয়ম কিন্তু মানে না তারা জীবনে এমনিতেই সুন্দর জীবনটা চলে। তাই আজকের ভিডিওটা একটু বড় বড় হবে বন্ধুরা, তোমরা প্লিজ ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখানে দেখো চা করেছি, সকাল সকাল চা করেছি, তো চা টিফিন খেয়ে শুরু করবো আজকের দিনটা। আর যে নিত্য ব্লগ তোমাদেরকে যা যা করি তাই শেয়ার করি। আর আমার তো আমার আজকে তো ব্লগ শর্ট দিইনি, শর্ট সময়ের জন্য দেওয়া হয়নি। তো কালকে মানে আমরা আর কি তো কালকে এখানে যাব পিকনিকে, মনে হয় যাওয়া হবে, জানি না মানে ঘুম থেকে উঠে কী হয় ঠিক না মানুষের তো। আর অ্যাকচুয়ালি কথা দেওয়ার কথা সবসময় রাখা যায় না, কিন্তু তাই চেষ্টা করব তো তোমাদেরকে কালকে একটা ব্লগ দেওয়ার জন্য। আর তোমরা কালকের ব্লগ দেখার জন্য আমার অপেক্ষা করবে, তোমরা অপেক্ষা করবে ব্লগ দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যে যেখানে আমি যেখানে যাই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? আর দেখতে থাকো ভিডিওটা। তো আজকে না ঈশানকে আইশানের জন্য কিছু কেনাকাটি করবো আর কি, যাবো মলে। আমাদের এখানে চমনি বাজার একটা মল খুলেছে, তো ভাবলাম এখানে যাবো আর কি কিছু শপিং করার জন্য। আর এখানে দেখো সন্ধ্যা টিফিন খাচ্ছে, সন্ধ্যার টিফিন ঈশান আমি মিলে। আর তো দেখলে সকালে টিফিন খাচ্ছি, তাই ভাবলাম মানে ওর জন্য কিছু কেনাকাটি করব, কিছু ড্রেস শীতের আর সোয়েটার, আর ওর জন্য কিছু জুতা এনেছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। তা প্লাস কালকে তো দেখবোই পরবো যে, তো তোমাদেরকে শেয়ার করবো কালকে পরলে। আর তোমরা জানিও আমি কি পরবো কালকে। আর ইদানিং সবাই তো মানে শর্টকাটের জন্য চুড়িদারই পরে, তো চুড়িদারই পরবো। আর জানিও তোমরা কিন্তু ব্লগ দেখো, আশা করি তো যাই তোমাদেরকে শেয়ার করবো। আর এখানে দেখতে পাচ্ছ সবজি টবজি কেটে নিচ্ছি, আর আজকে সবজি দিয়ে বানাবো খিচুড়ি।
তো আজকে সবজি দিয়ে খিচুড়ি একটা বানাবো, গ্যাট খিচুড়ি মানে বা মানে একটা গ্যাটের মতো খিচুড়ি বানাবো। আজকে তো ঠান্ডা না, তো খিচুড়ি খেতে মনে হয় খুবই সুস্বাদু লাগবে, ভালো লাগবে খেতে। তাই আজকে ভাবলাম এগুলি করব। সব সবজি দিয়ে ডাটা বাটা দিয়ে আর সব মানে আজকে খিচুড়ি করবো, গরম গরম খেতে টেস্টি হবে। তো আমার না বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা লাগে, কি জানো, মানে আমি ঠান্ডা একদমই সহ্য করতে পারি না। আর ওখানে দেখো মানে মানুষের তো বয়স, সব কিছু বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জ করা লাগে। তো আমারও এর একটু এরকম হয়ে যাচ্ছে বন্ধুরা, সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হচ্ছে। একটা দেখো বয়স বয়স কিন্তু কিছু না, যাই হোক বয়সে কিছু না হলেও আমার কখনো তিরিশ বছরই হয়নি, তিরিশই চল তিরিশও হয়নি এখনও, আরও তিন বছর বাকি আছে, তিরিশ হবে, তাই তিন বছর। আর অ্যাকচুয়ালি তো এরকমই। তো যাই হোক, তোমরা অনেকে আবার কমেন্ট করো তোমার দিদিভাইয়ের বয়সটা কত। আর একটা দাদাভাইকে কমেন্ট করেছিলাম, আর দাদাভাইটা কমেন্ট করেছিল দিদিভাই তোমার বয়সটা কত, আর অ্যাকচুয়ালি আমি বলে দিয়েছিলাম পঞ্চাশ। তো আর দিদি আর ভাইটার কমেন্টে বললো না কিছু, আর রিপ্লাই দিল না, আর মানে আর ভিডিও দেখা বন্ধ করে দিছে না অ্যাকচুয়ালি কি জানিও না, খুব হাসি পাচ্ছে। পঞ্চাশ বছর মানে নিজেই হাসি পাচ্ছে, আর নিজেই মানে কি বলবো পঞ্চাশ বছর বলে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, আমার বয়সটা এখন তিরিশও হয়নি। তোমরা যারা যারা কমেন্টে জানাইও আমার বয়সটা কত, আমাকে দেখতে তো পারো, আমাকে তো দেখতে তো মানে বুঝতে পারো না মানুষের বয়সটা কত, মানুষের চেহারা বা মানে একটা ইয়ে দেখলেই তো বোঝা যায়, ঠিক না অ্যাকচুয়ালি। যাই হোক, আর দেখতে তো পাচ্ছ এখানে আবার কিছু ফুলকপি বেচছে, মানে বাজ্যা একটু পকোড়া বানাবো আর কি। আর এখানে দেখো মানে গ্যাস হয়ে প্রচণ্ড গ্যাস, কি বলবো, তাই ভাবলাম একটু গরম জল খেয়ে নিই আর কি। আর এখানে দেখো বিস্কুট নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর এই বিস্কুটটি ভাবলাম একটু এখন দুপুরবেলা, কিন্তু দুপুরবেলা আমি একটু চা খাচ্ছি আর কি। তো কি বলবো মানে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তার জন্য দুপুরবেলা আবার চা খাচ্ছি। আর অ্যাকচুয়ালি কি জানো, চা প্রচণ্ড ভালোবাসি, চা কফি দুটোই ভালোবাসি। আর অ্যাকচুয়ালি তোমার দাদাভাই কিন্তু খায় না, ঈশান খায়, আমি খাই। আর এই যে বিস্কুটটি খুব স্বাদ বিস্কুটটি, তো ভাবলাম একটা ভেঙে ভেঙে খাই আর কি। তো ডিব্বাতে ভরে দেবো, তো তো ভাবলাম দুইটা খাই আর কি। আর আজকে তো রোদ উঠে নাই, দেখতে তো পাচ্ছ কুয়াশা কুয়াশা। তো দুপুরবেলা তো মানে কি বলবো ভাত তো নিয়ে আজকে খিচুড়ি, তাই ভাবলাম একটু চাটা খেয়ে নিই, শরীরটা গরম থাকবে।
এখানে দেখো খিচুড়ি বয়লাম, তো গ্যাসে বসেছি, খিচুড়ি পাকোড়া হবে, খিচুড়ি পাকোড়া গরম গরম খিচুড়ি দিয়ে পাকোড়া হবে, টেস্টি হবে খাওয়া, বাও টেস্টি হয় ঝমঝম। ও আমার তো ফেভারিট খিচুড়ি, মানে খুবই মানে ভালো লাগে, একটু গরম গরম খেতে কিন্তু আরও ফেভারিট লাগে। আর ঠান্ডা হলে মনে নাই খেতে আর একদম ভালো লাগে না, গরম গরম খেতে কিন্তু খুবই টেস্টি। আর এখানে দেখো রান্না বান্না সব কিছু শেষ করে আর এখানে দেখো ঘর দর গুছিয়ে নিচ্ছে। আর এখানে দেখো মহলে গিয়েছিলাম আমি আর আইতি মিলে, তো ভিডিওটা ভালো করে করতে পারলাম না, তো কেনাকাটার মানে বেশি তাই ছিল আর কি, তো ভাবলাম মানে ভিডিওটা শ্যুট করা হয়নি। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, তো মল থেকে শুরু করে শেষ করলাম ভিডিওটা। তো তোমরা নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা থাকবে। Good night.